মা আমার রান্না হয়ে গেছে, সবাই আসুন, খেতে দিয়ে দিচ্ছি। আপনার ছেলেকেও একটু ডেকে দেবেন। কিছুক্ষণ পর রনিতার শ্বশুর, শাশুড়ি, স্বামী, দেওর সবাই চলে এলো খেতে। রনিতার শাশুড়ি এসে বলল, তোমার মা কোথায়, খাবে না? হ্যাঁ খাবে তো, মা মনে হয় বসার ঘরে বসে আছে, আপনি একটু ডেকে দিন না। ঠিক আছে, তুমি সবার খাবার বাড়ো, আমি ডেকে দিচ্ছি বেয়ানকে। আসলে রনিতার বাড়িতে দুদিনের জন্য তার মা এসেছে। এরপর রনিতা সবাইকে খুব সুন্দরভাবে খেতে দিল। রনিতার দেওর বলল, বৌদি আজ মাংসটা খুব ভালো হয়েছে, আর দু পিস কি পাওয়া যাবে? হ্যাঁ ভাই পাওয়া যাবে। তারপর রনিতা দেওরকে দু পিস মাংস দিল। সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার কাজে চলে গেল। কিন্তু তখনও রনিতার মা বসেছিল এই ভেবে যে বাসন গোছাতে মেয়েকে একটু সাহায্য করবে। এরপর রনিতা নিজে খাবে বলে ভাত বেড়ে নিয়ে বসলো। রনিতার মা লক্ষ্য করলো রনিতার মাংসের বাটিতে এক পিস মাংস, ঝোল আর আলু। নিজের জন্য 2-3 পিস মাংস রেখেছিল, কিন্তু শেষ সময়ে দেওরকে 2 পিস দিয়ে দেওয়ায় রনিতার ভাগ্যে এখন শুধু এক পিস। ওই ঝোল আর আলু দিয়ে রনিতা পুরো ভাতটা খেয়ে নিল। রনিতার মা এবার বলে উঠল, যে মেয়েটা ভালো ভালো মাংসের পিস না হলে খেতই না, দাদার সঙ্গে মাংস নিয়ে ঝগড়া করত, আজ সেই মেয়েটা এক পিস মাংস, ঝোল আর আলু দিয়ে ভাত খেলো কোনো অভিযোগ ছাড়া। সত্যি মেয়েরা বিয়ের পর হঠাৎ করে যেন খুব বড় হয়ে যায়। আমার সেই ছোট্ট মেয়েটা আজ পাকা গিন্নি। রনিতা এবার বলে উঠল, তুমিও তো এমন করো মা, বিয়ের আগে তোমাকে কতবার বলেছি তুমি কেন ভালো মাংসের পিস খাও না, বড় পেটি মাছ খাও না, তুমি বলতে আমার ভালো লাগে না। এখন বুঝতে পারি কেন ভালো লাগতো না। তুমি যে প্রত্যেক সময় আমাদের ভালো ভালো মাংসের পিস দিয়ে নিজে শুধু ঝোল আর আলু দিয়ে ভাত খেতে, বড় মাছের পিসটা আমাদের দিয়ে নিজে ভাঙাচোরা মাছ দিয়ে ভাত খেতে। তখন এত বুঝিনি মা, এখন বুঝতে পারি শুধু ভালো ভালো খেয়ে আনন্দ হয় না, মাঝে মাঝে আপন মানুষগুলোকে নিজের থেকে ভালো খাইয়েও অনেক আনন্দ পাওয়া যায়। রনিতার মা এবার বলল, এভাবেই সংসারটাকে ধরে রাখিস, সবাইকে ভালোবাসিস, দেখবি এই যত্ন একদিন তোর কপালে জুটবে। ভালো থাক মা। এরপর রনিতার স্বামী একটা আইসক্রিম নিয়ে এসে রনিতাকে লুকিয়ে দিয়ে বলল, এই আইসক্রিমটা শুধু তোমার জন্য, আমি দেখেছি তোমার কপালে আজকে মাংস জোটেনি, সবার সামনে তো আমি কিছু বলতে পারি না, তাই এটা নিয়ে এলাম তোমার জন্য, ঘরে এসে খেয়ে নাও। এর পরের বার মাংস আনলে আরও একটু বেশি আনবো। আসলে তোমার হাতের রান্না দিন দিন এত ভালো হয়ে যাচ্ছে, সবার খাওয়া বেড়ে যাচ্ছে। রনিতা এবার খানিকটা লজ্জা পেয়ে বলল, কি যে বলো না তুমি। হ্যাঁ একদম সত্যি, আমি রুমে যাচ্ছি, তুমি চলে এসো।
স্বামীর কাছে এমন কথা শোনার পর রনিতার মনটা আনন্দে ভরে উঠল। রনিতার মা এবার রনিতার কাছে এসে বলল, দেখলি তো, তুই সবাইকে মন থেকে ভালোবাসিস, তাই ভগবানও তোর কপালে এত ভালো একজন স্বামী দিয়েছে যে তোর যত্ন করে। মেয়েদের জীবনে আর কি চাই বল? হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। ঠিক আছে, তুমি রুমে গিয়ে শুয়ে পড়ো, আমি রুমে গেলাম। আসলে কি জানেন, একটা মেয়ে বিয়ের পর সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে নিতে পারে হাসি মুখে, যদি তার স্বামী ভালো হয়।